আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আমাদের দেশে সবথেকে বেশি ছড়িয়ে পড়া ত্বকের সংক্রমণের মধ্যে দাদ বা Tinea অন্যতম। দাদ হলো এক ধরনের ছত্রাকজনিত ত্বকের সংক্রমণ, যা মূলত ডার্মাটোফাইট নামক এক ধরনের ফাঙ্গাসের আক্রমণে হয়ে থাকে। এ ধরনের ফাঙ্গাস আমাদের ত্বকের বাহিরের স্তরের যে কেরাটিন রয়েছে সেটি খেয়ে বেঁচে থাকে। এই রোগটি ত্বকের ভাঁজে যেমন কুঁচকি, বগল, আঙ্গুলের ফাঁক, গলা, কোমর এইসব জায়গায় অনেক বেশি হয়, কারণ এখানকার পরিবেশ অনেক বেশি গরম এবং আর্দ্র থাকে। বাংলাদেশের গরম আর্দ্র আবহাওয়া, ঘাম, খুব বেশি টাইট জামা কাপড়, কম বাতাস চলাচল, ডায়াবেটিস বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, এসব কারণে দাদের সংক্রমণ দ্রুত ছড়ায়। এই রোগ একজন থেকে আরেকজনের মধ্যে সহজেই ছড়িয়ে পড়ে। একই তোয়ালে, একই জামা কাপড় বা বিছানা শেয়ার করলে, সরাসরি সংক্রমিত ত্বকের সংস্পর্শে আসলে, ভেজা বা স্যাঁতস্যাঁতে জায়গায় খালি পায়ে হাঁটাহাঁটি করলে, এমনকি আপনার পোষা প্রাণীর শরীর থেকেও এই রোগটি আপনার শরীরে আসতে পারে। খুব ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই রোগটি আপনার নিজের শরীরের এক জায়গা থেকে অন্য জায়গায়ও ছড়িয়ে পড়তে পারে। যেমন আপনার রানের দুই পাশের দাদ অনেক সময় আপনার শরীরে চলে আসতে পারে বা শরীরের দাদ অনেক সময় মুখে দেখা দিতে পারে। দাদকে আমরা সামগ্রিকভাবে Tinea বলে থাকলেও জায়গা ভেদে দাদের বিভিন্ন ধরনের নামকরণ হয়। যেমন দাদ যদি আপনার শরীরে থাকে তাহলে আমরা এটিকে Tinea corporis বলি। আপনার কুঁচকি এবং উরুর ভিতরের দিকে হলে Tinea cruris এবং পায়ের আঙ্গুলের ফাঁকে হলে Tinea pedis, হাতে হলে Tinea ম্যানাম, মুখে হলে Tinea ফেসি, মাথায় হলে Tinea capitis এবং নখে হলে আমরা অনাইকোমাইকোসিস বলে থাকি। প্রথম দিকে যখন দাদ দেখা দিবে তখন যদি আপনি খুব দ্রুত রোগটি নির্ণয় করতে পারেন তাহলে আপনার চিকিৎসা অনেক বেশি সহজ হবে এবং অনেক দ্রুত চিকিৎসা করতে পারবেন। এক্ষেত্রে দাদের লক্ষণ চিনতে পারাটা খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে খুব সহজে বুঝিয়ে দিচ্ছি আপনি কিভাবে দাদ দেখে নিজেই বুঝতে পারবেন যে আপনি এই রোগে আক্রান্ত। বেশিরভাগ রোগী আমাদেরকে এসে বলে, স্যার আমার পেটে বা আমার রানের দুই পাশে ছোট একটি বিচি ছিল, আমি সেটাকে কিছুদিন পর পর চুলকানোর কারণে এখন এই জিনিসটি আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে এবং স্যার আমি মাঝে মাঝে দেখি যে আমার ওই জিনিসটার চারপাশটা অনেকটা উঁচু এবং মাঝে মাঝে একটু চামড়া বের হয়, কিন্তু মাঝখানটা অনেক খালি। তার মানে এই সমস্যাটাকে দেখতে অনেকটা রিং শেপের আকৃতির মতো মনে হয়। এই কারণে দাদকে আমরা অনেক সময় রিং ওয়ার্মও বলে থাকি, যদিও ওয়ার্ম বা কৃমির সাথে এই রোগের কোনো সম্পর্ক নেই।
তবে ইনিশিয়াল স্টেজে যদিও এটি রিং শেপের থাকে, সময়ের বিবর্তনে বা বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করার কারণে এই রিং শেপটি অনেক সময় আর দেখা যায় না। সেক্ষেত্রে এটি বিভিন্ন ধরনের আকৃতি নিতে পারে। এ কারণে শুধুমাত্র রিং শেপ দেখেই এটি দাদ হবে বা রিং শেপ নাই দেখে এটিকে আমরা দাদ বলবো না, বিষয়টি এরকম নয়। বর্তমান সময়ে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার অন্যান্য কিছু দেশে দাদের প্রকোপ ব্যাপকভাবে দেখা দিচ্ছে, যার অন্যতম কারণ হলো আমাদের ভুল চিকিৎসা। যেমন আমরা বেশিরভাগ সময় ডাক্তারের পরামর্শ ছাড়া স্টেরয়েডযুক্ত বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করে থাকি। অনেক সময় চিকিৎসা মাঝপথে বন্ধ করে দিই অথবা টাইট সিনথেটিক জামা কাপড় পরি, আক্রান্ত জায়গা বারবার খোঁচাখুচি করি বা নিজের তোয়ালে জামা কাপড় বা বিছানা অন্যের সাথে শেয়ার করি। দেখা যায় এসব ক্ষেত্রে আমার দাদ ভালো হওয়ার পরিবর্তে দাদ আরও কয়েকজনের শরীরে সংক্রমিত হয়। দাদের চিকিৎসা আমরা দুইভাবে করে থাকি, একটি হচ্ছে বাহ্যিক চিকিৎসা এবং আরেকটি হচ্ছে অভ্যন্তরীণ চিকিৎসা। বাহ্যিক চিকিৎসায় আমরা দিনে 1 থেকে 2 বার অ্যান্টিফাঙ্গাল বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করে থাকি, যেমন ক্লোট্রিমাজল, কিটোকোনাজল, টার্বিনাফিন, ইকোনাজল। এবং ছড়িয়ে পড়া বা দীর্ঘস্থায়ী ক্ষেত্রে আমরা মুখে খাওয়ার ওষুধ খেয়ে থাকি, যেমন টার্বিনাফিন, ইট্রাকোনাজল, ফ্লুকোনাজল, ভরিকোনাজল বা আদার্স অন্যান্য ওষুধ। এই ভিডিওতে আমরা দাদের মুখে খাওয়ার ওষুধ বা ব্যবহার করার ওষুধ সম্পর্কে বিস্তারিত বলবো না, তবে আমরা যখন প্রত্যেকটি ইন্ডিভিজুয়াল দাদ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব তখন আমরা চিকিৎসা বিষয়ে কথা বলবো। দাদের চিকিৎসা চলাকালীন আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে, যেমন আপনার ব্যক্তিগত তোয়ালে, জামা কাপড়, বিছানা আলাদা করতে হবে, ঢিলে ঢালা সুতি জামা কাপড় পরতে হবে, ঘেমে গেলে কিছুক্ষণ পর পর ঘামটা মুছে ফেলতে হবে বা শুকনা জামা কাপড় পরে নিতে হবে, অথবা প্রয়োজনে দিনে কয়েকবার করে আপনি গোসল করতে পারেন যদি আপনার অ্যালার্জি বা ঠান্ডার প্রবলেম না থাকে। আপনার বাসায় যদি পোষা প্রাণী বা বিড়াল থাকে, সেক্ষেত্রে তার যদি কোনো স্কিনের প্রবলেম থাকে সেক্ষেত্রে তাকেও চিকিৎসার আওতায় আনতে হবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে বাজারের বিভিন্ন ধরনের স্টেরয়েড মিশ্রিত ক্রিম এড়িয়ে চলা। আপনি যখন এই স্টেরয়েড মিশ্রিত ক্রিমগুলি আপনার চামড়ায় দিবেন তখন আপনি কিছুদিনের মধ্যে আপনার চামড়ায় অনেক ভালো পরিবর্তন দেখবেন এবং চমৎকার রেজাল্ট পাবেন। কিন্তু এই প্র্যাকটিসটি একদমই ভুল, কারণ এটি আপনার দাদের দাগটিকে সাময়িক মুছে দিলেও ভেতরে ভেতরে আপনার দাদের জীবাণু অনেক বেশি সক্রিয় হয়ে যায় এবং কিছুদিন পরে এই দাদ আপনার শরীরের অন্যান্য অনেক স্থানে ছড়িয়ে পড়ে, যার কারণে বাজারের স্টেরয়েড মিশ্রিত ক্রিমগুলি আপনাকে সাময়িক উপকার দিলেও আমরা সবসময় রোগীদেরকে অবশ্যই এটি থেকে বিরত থাকার পরামর্শ দিয়ে থাকি। দাদের রোগীরা সবথেকে বড় যেই ভুলটি করে, তারা নিজে শুধুমাত্র চিকিৎসা নেয়, কিন্তু তার ঘরে আরও অনেকেই এই রোগে আক্রান্ত, সেই বিষয়ে তাদের কোনো খেয়াল নেই বা তারা তাদের চিকিৎসা করে না। সেক্ষেত্রে দেখা যায় এই রোগী সাময়িক কিছু সময়ের জন্যে আরাম পেলেও কিছুদিন পরে আবার বাকিদের কাছ থেকে তার শরীরে সংক্রমণ দেখা দেয়। আরও একটি বড় ভুল রোগীরা যেটা করে, তারা 7 দিন, 10 দিন, 15 দিন ওষুধ খেয়ে এই ওষুধগুলি তারা আর খায় না। যখন দেখে এই রোগটি চামড়া থেকে কিছুটা মুছে যাচ্ছে, তখনই তারা ওষুধগুলি বন্ধ করে দেয়, অথবা মনে করে যে আমার তো এখন চুলকানি নেই, তো আমি কেন এত দামি দামি ওষুধগুলো খাবো। এই সময়টাতেই অনেক সময় আমাদের দাঁত পুনরায় ফিরে আসে। যদি আপনার বডিতে এ ধরনের কোনো দাঁত দেখেন তাহলে অবশ্যই দ্রুত চিকিৎসা নিন, কারণ দীর্ঘদিন আপনার দাঁত যদি শরীরে থাকে তাহলে অনেক সময় এই সমস্যাটি চিকিৎসার অযোগ্য হয়ে পড়ে এবং বর্তমান সময়ে বাংলাদেশে বেশিরভাগ রোগী দাঁত নিয়ে অনেক বেশি পরিমাণে কষ্টে আছেন। অনেক রোগী দীর্ঘদিন থেকে ওষুধ খাওয়ার পরও দাঁত ভালো করতে পারছেন না। এর একটা মাত্র কারণ আমাদের অসচেতনতা বা আমাদের অবহেলা। ইনশাল্লাহ আপনি যদি ডাক্তারের পরামর্শ মেনে সঠিক চিকিৎসা করতে পারেন, আপনার দাঁত অনেক তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। দেখা হবে পরের পর্বে, সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।